না আসে যে আমরাই মনে হয় প্রথম এদেশে সহিহ আকীদার দাওয়াত দিচ্ছি, আগে সব ভুল ছিল, জাহেল ছিল, পাগল ছিল, মূর্খ ছিল, এই অহংকার যেন আমাদের মধ্যে না আসে। আহলে হাদিসদের একটা সমস্যা হচ্ছে তারা নিজেদের ইতিহাস জানে না, ইতিহাস জানতে চায় না, বুঝতে চায় না। এটা আহলে হাদিস মাদ্রাসার ছাত্র, খুব কম আহলে হাদিস মাদ্রাসার ছাত্র আছে যারা মিয়া নাজির হোসেন দেহলভির নাম জানে, যারা মাওলানা শামসুল হক আজিমাবাদীর ইতিহাস জানে, আব্দুর রহমান মুবারকপুরীর ইতিহাস জানে, সানাউল্লাহ অমৃতসরীর ইতিহাস জানে। তাদের বই পুস্তকও কেউ বাংলায় অনুবাদ করে না। এখন বাংলায় সব বিভিন্ন আরব দেশের শায়েখদের বই পুস্তকই বেশি অনুবাদ হয়, কিন্তু উর্দু বিভিন্ন বই পুস্তক অনুবাদ হওয়ার সংখ্যা অনেক কম। কিন্তু কি জন্য অনুবাদ হতে হবে? ইতিহাস ধরে রাখার জন্য। কেননা ভারত উপমহাদেশের আহলে হাদিসদের সবচেয়ে যেটা বড় অবদান সেটা হচ্ছে ফিকহি মাযহাবের ক্ষেত্রে উদারতা। ফিকহি মাযহাবের ক্ষেত্রে উদারতা আরবের আলেম ওলামাও ভারতের আহলে হাদিস আলেমদের কাছ থেকে শিখেছে। ফিকহি মাযহাবে যে উদার হতে হবে, হাম্বলি হয়ে থাকা যাবে না বা হানাফি হয়ে থাকা যাবে না, বরং তাকলিদ মুক্ত হয়ে স্বাধীনভাবে চিন্তা করতে হবে, এটা আগে থেকেই ছিল। তবে এই যুগের আরবের আলেম ওলামারা এটা শিখেছেন ভারত উপমহাদেশের আহলে হাদিস আলেম ওলামাদের বই থেকে, যেটা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ স্বীকৃতি দিয়ে গেছে। নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ নিজেও তার ফিকহি উদারতা ভারত উপমহাদেশের আহলে হাদিস আলেম ওলামাদের কাছ থেকে শিখেছেন। সুতরাং আমাদের নিজস্ব ইতিহাসকে ছোট করে দেখার সুযোগ নেই, বরং এই ইতিহাস চর্চা হতে হবে, ধারণ করতে হবে, শিখতে হবে, জানতে হবে, জানাতে হবে, এবং আমাদের সালাফে সালেহিনদের অবহেলা করে দেখার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বক্তব্যের শেষে তরুণ এবং যুবক ভাইদের উদ্দেশ্যে যে সংক্ষিপ্ত কথা বলতে চাচ্ছিলাম, সেই সংক্ষিপ্ত কথার মূল কথা হচ্ছে কয়েকটা বাক্যে শেষ করে দেব। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনর্থক খেলতামাশা সৃষ্টি করেননি।